শহীদ শরীফ ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র, যাকে কয়েকদিন আগেই খুন করা হয়েছে। আমরা হন্যে হয়ে খুঁজছিলাম Faisal Karim মাসুদকে, কিন্তু আজ সকালে যা দেখলাম তাতে পুরো বাংলাদেশের মানুষের চোখ কপালে উঠেছে। খুনি পলাতক, খুনি কি আন্ডারগ্রাউন্ডে নাকি খুনি মন্ত্রণালয়ের ড্রয়িং রুমে বসে চা খাচ্ছে? কেন এই লুকোচুরি? প্রমাণ লোপাটের চেষ্টা কেন? আজকের অনুসন্ধানে ভিডিওতে আমরা উন্মোচন করব কীভাবে একজন অস্ত্রধারী ডাকাত সরকারি টেন্ডার পায়, কোন জজ তাকে জামিন দিয়েছিল, কে তার আইনজীবী ছিল এবং হাদি হত্যার ব্লু প্রিন্ট আসলে কোথায় তৈরি হয়েছিল। প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা সেই পুরনো সেটআপের মুখোশ উন্মোচন করব আজ। উন্মোচন করব হাদি হত্যার পেছনে মির্জা আব্বাস ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভূমিকায় কি বাকি। এর জন্য আসুন প্রথমে দেখি পর্দার আড়ালে কি কি ঘটল। প্রথমেই নজর দেওয়া যাক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ইউটিউব চ্যানেলের টিভিসিতে। একচল্লিশ নামে একটি ভিডিও ছিল। এটি প্রথম আপলোড করা হয়েছিল গত বছরের ত্রিশ জানুয়ারি। এরপর রহস্যজনকভাবে আবার রি-আপলোড করা হয় চার নভেম্বর এবং পঁচিশ সেপ্টেম্বর। ভিডিওতে দেখা যায় Faisal Karim কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছে, কিন্তু যেইমাত্র ফেসবুকে জানাজানি হল যে এই তো আসলে শহীদ শরীফ উসমান হাদির খুনি, ঠিক তখনই ডিএনসি কর্তৃপক্ষ প্যানিক মোডে চলে গেল। এরপর থেকে চ্যানেলে ঢুকে দেখা যাচ্ছে সিরিয়ালে টিভিসি থ্রি আছে, এরপর টিভিসি ফাইভ আছে, মাঝখানে টিভিসি ফোরই গায়েব। প্রশ্ন হল, ফয়সাল যদি শুধু একজন সাধারণ অভিনেতাই হতো তাহলে ভিডিও ডিলিট করার দরকার কি ছিল? ডিএনসি কি জানত না যে তারা কাকে দিয়ে কাজ করাচ্ছে? এটি তড়িঘড়ি করে মুছে ফেলা কি প্রমাণ করে না যে ডাল মে কুছ কালা হে? এটা কি নিছক ভুল, নাকি খুনির সাথে ডিএনসির কোনো বড় কর্মকর্তার গোপন কানেকশন থাকতেই এই ডিজিটাল সার্জিক্যাল স্ট্রাইক? চোরের মন পুলিশ পুলিশ। ভিডিও সরিয়ে তারা কার্যত স্বীকার করে নিল যে তারা অপরাধের সাথে জড়িত ছিল। শুধু অভিনয় নয়, কেঁচো খুঁড়তে গিয়ে এবার সাপ বেরিয়ে আসছে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের একটি মারাত্মক অভিযোগ এনেছেন। তিনি দাবি করেছেন এই টিভিসি তৈরির তিন চারটি ফোন ফয়সাল নিজেই পেয়েছিল। অর্থাৎ খুনি ফয়সাল শুধু অভিনেতা নয়, সে একজন সরকারি ঠিকাদারও। তার নিজস্ব কোম্পানির মাধ্যমেই এটি তৈরি। ভাবুন একবার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ফান্ড বা জনগণের ট্যাক্সের টাকা গেছে খুনির পকেটে, আর সেই টাকা দিয়েই হয়তো কেনা হয়েছে শহীদ ওসমান হাদিকে খুনের বুলেট। আবদুল্লাহ আল জাবের প্রশ্ন তুলেছেন, পাঁচ আগস্ট বিপ্লবের পরও প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের পুরনো সেটআপের লোকজনই কি ফয়সালকে এই কাজে বাড়িয়ে দিয়েছে? দু হাজার চব্বিশ সালের আট নভেম্বর মোহাম্মদপুরের আদাবরে অস্ত্রের মুখে সতেরো লক্ষ টাকা লুটের সময় হাতে নাতে গ্রেফতার হয়েছে এই ফয়সাল, যার নামে অস্ত্র মামলা আছে, ডাকাতি মামলা আছে। সে জেল থেকে বেরিয়ে কীভাবে সরকারি টেন্ডার পায়? তাকে ভেরিফাই করার দায়িত্ব ছিল কার? ডিএনসির কোন কর্মকর্তা এই ফাইল পাস করেছিলেন? আজ তাদের নাম প্রকাশ করতে হবে।
এই ভিডিওর সবচেয়ে সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ পার্টটা ফয়সালের জামিন। ইনকিলাব মঞ্চ সহ বিভিন্ন মহল মনে করছে ফয়সালকে জামিনে বের করা হয়েছিল স্পেসিফিক একটি অ্যাসাইনমেন্ট দিয়ে, আর সেই অ্যাসাইনমেন্ট হল শরীফ উসমান হাদিকে খুন করা। মঞ্চের অন্যতম নেত্রী ডাকসুর মুক্তিযুদ্ধ আন্দোলন বিষয়ক সম্পাদক ফাতেমা তাসনিম জুবা বলেন, আমার কিছু নির্দিষ্ট প্রশ্ন আছে যার উত্তর জাতি জানতে চায়। এক, কোন জজ এই রায় দিয়েছিলেন? অস্ত্রসহ গ্রেফতার হওয়ার ডাকাতি মামলার আসামিকে এত দ্রুত জামিন কোন যুক্তিতে দেওয়া হলো? সেই বিচারকের নাম এবং প্রোফাইল আমরা দেখতে চাই। দুই, কোন আইনজীবী জামিন করিয়েছিলেন? সেই আইনজীবী কার হয়ে কাজ করেন? তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কি? এই প্রশ্নের উত্তর অবশ্যই ইতিমধ্যেই আমরা পেয়েছি। তিনি হলেন বিএনপির ধানের শীষ প্রতীক থেকে সংসদ সদস্য হতে যাওয়া ব্যারিস্টার কায়সার কামাল। তিন, তদবিরকারীকে? সরকার বা প্রশাসনের কোনো প্রভাবশালী ব্যক্তি এই জামিনের জন্য ফোন করেছিলেন বা তদবির করেছিলেন? তিনি বলেন, ফয়সাল তো একা নয়, সে কার দ্বারা নিয়োগকৃত, কার চ্যানেলে বা রেফারেন্সে সে ইনকিলাব মঞ্চে অনুপ্রবেশ করার চেষ্টা করছিল। সেই নেটওয়ার্কটা উন্মোচন করা জরুরি, কারণ সে শুধু ট্রিগার চেপেছে, কিন্তু বন্দুকটা তুলে দিয়েছে অন্য কেউ। তাকে জামিনে বের করা মানেই তাকে খুনের লাইসেন্স দেওয়া। আরেকটি বিষয়, কবিরের নামে যাকে গ্রেফতার করা হয়েছে সেও নাকি প্রথম ঘটনায় ফয়সালের সাথে ছিল। কবিরের কাছে সব তথ্য থাকার কথা। ফয়সাল ছাড়া তার কাছেও লিড থাকার হাই চান্স রয়েছে। তবুও কেন মামলার অগ্রগতি নেই? কেন তদন্ত কর্মকর্তারা বলছেন নতুন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না? এই তদন্ত কি ইচ্ছে করেই স্লো করা হচ্ছে? কাউকে বাঁচানোর চেষ্টা চলছে? কবিরকে রিমান্ডে নিয়ে যথাযথভাবে জিজ্ঞাসাবাদ করলেই তো মাস্টারমাইন্ডের নাম বেরিয়ে আসার কথা। শহীদ শরীফ উসমান হাদি হত্যাকাণ্ডের সাথে বর্তমান প্রশাসনের একাংশের সম্পৃক্ততার যে আভাস পাওয়া যাচ্ছে তা গা শিউরে ওঠার মতো। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ সংস্থার বিজ্ঞাপনে খুনি অভিনয় করে টেন্ডার পায় আর জামিনে বেরিয়ে এসে বিপ্লবীদের খুন করে, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা হতে পারে না। এটি একটি সংঘবদ্ধ চক্রের কাজ বলেই মনে করে ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চ অনুসন্ধানী সাংবাদিকদের প্রতি এবং সরকারের উচ্চমহলের প্রতি কিছু দাবি জানিয়েছে। ডিএনসিতে যে কর্মকর্তারা ফয়সালকে কাজ দিয়েছেন তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। দুই, ফয়সালকে জামিন প্রদান করা বিচারক এবং আইনজীবীর তদন্ত করতে হবে। তিন, ভিডিও ডিলিট করে যারা প্রমাণ লোপাট করেছে তাদের ডিজিটাল অ্যাক্টের আওতায় আনতে হবে। এবার আসা যাক বাপ্পির আমলনামায়। ইনকিলাব মঞ্চের মুখপত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড হিসেবে নাম আসা কে এই তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি? কোথায় পালিয়ে আছেন তিনি? একজন সাবেক কাউন্সিলর কেনই বা এই খুনের পরিকল্পনায় জড়িত? তার উপরে কি অন্য কেউ এই হত্যার হুকুমদাতা বা পরিকল্পনাকারী? অনুসন্ধান চালিয়ে এমন সব প্রশ্নের উত্তর খুঁজেছে যমুনা টেলিভিশন। কলকাতার রাজারহাটের ওয়েস্ট বেরাবেলে মেঠোপাড়া এলাকা ঝনঝনগুলির চারতলা ভবনের দ্বিতীয় তলায় এ থ্রি ফ্ল্যাট। ছয় জানুয়ারি রাতেও এই ফ্ল্যাটে ছিলেন ঢাকা উত্তর সিটির ছয় নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি।
বাপ্পিকে পাওয়া না গেলেও ওই ফ্ল্যাটে দেখা মেলে পলাতক শেরেবাংলা নগর থানা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান উজ্জ্বল, একই থানা স্বেচ্ছাসেবক লীগের সহপ্রধানপতি সজিবুল ইসলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ওমর শরীফের। বাপ্পি যে এখানে ছিলেন তা নিশ্চিত করেন এই পলাতক নেতারাও। স্থানীয়রা জানান, প্রায় এক বছরের বেশি সময় ধরে কলকাতার এই এলাকায় পুলিশ পরিচয়ে বাপ্পি ও আওয়ামী লীগের কয়েকজন আত্মগোপনে থাকেন। একাধিক সূত্র নিশ্চিত করেছে, কলকাতার পুলিশের হাতে আটক হয়েছেন তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি। যদিও নারায়ণপুর থানা পুলিশ এই বিষয়ে কোনো বক্তব্য দিতে রাজি হয়নি। রূপনগরের মিল্কভিটা রোডে চৌধুরী বিলায় গেলে দেখা হয় বাপ্পির মায়ের সাথে। যদিও তিনি দাবি করেন ছেলে এমন অপরাধে জড়িত নন। তিনি বলেন, মানুষ তো অনেক কিছুই বলে, আমি এটা বিশ্বাস করি না যে আমার ছেলে এর লগে জড়িত। প্রিয় দর্শক, আপনারা যারা হাদি হত্যার বিচার চান কমেন্টে লিখুন হাদি হত্যার বিচার চাই।